আসসালামু আলাইকুম। আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন সেটি হলো ব্রাউন কক। এটি লাল লেয়ারের একদিনের মোরগ বাচ্চা। যারা লেয়ার মুরগি লালন পালন করেন তারা মূলত মুরগি কিনে থাকেন। অবশিষ্ট মোরগ বাচ্চাগুলো মাংস উৎপাদনের জন্য লালন পালন করা হয়। এটি পঞ্চান্ন থেকে ষাট দিনে নয়শো থেকে এক কেজি ওজন হয়। এই বাচ্চাগুলোর রেট চাহিদার উপর পাঁচ থেকে বিশ টাকার আশেপাশে ক্রয় করা যায়। এটি পালনে এক হাজার বাচ্চাতে পঞ্চাশ ব্যাগের মতো খাবার লাগে। এই বাচ্চার বিষয়ে এই জন্য বললাম, বর্তমান সময়ে কালার বার্ড ও ব্রয়লারের যে পরিমাণ বাচ্চার রেট, তাতে খামারিরা খুব একটা লাভবান হতে পারবে আমার মনে হয় না। দেখুন, একজন খামারির জন্য ব্রয়লার বা কালার বার্ডের বাচ্চার রেট তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে হলে খামারিরা মুরগি পালন করে লাভবান হতে পারত। বর্তমানে কালার বার্ড বা ব্রয়লারের বাচ্চার রেট পঞ্চান্ন টাকা প্লাস। এই দুই জাতের বাচ্চার রেট বেশি হওয়ায় যে টাকাটা খামারিরা লাভ করতো সেই টাকা কোম্পানিগুলো বাচ্চার দাম বাড়িয়ে নিয়ে যাচ্ছে। ফলে খামারিরা দীর্ঘ সময় মুরগি লালন পালন করে কারো লস কারো সমান সমান, কেউ ভালোভাবে লালন পালন করতে পারলে কিছু টাকা লাভ হতে পারে। এটি সম্পূর্ণ বাজারের উপর নির্ভরশীল। ব্রাউন ককের কিছু সুবিধা হলো এটির বাচ্চার রেট অনেক কম থাকে, ফলে খামারিরা কম টাকায় বাচ্চা ক্রয় করতে পারে। ফলে তাদের ফ্লকে তুলনামূলক কম ইনভেস্ট হয় এবং কালার বার্ডের চেয়ে মাংসের বাজার কিছু টাকা বেশি থাকে। এর চাহিদা মোটামুটি অনেক। সঠিকভাবে লালন পালন করতে পারলে ব্রাউন ককে লসের সম্ভাবনা কম। তবে ব্রাউন কক পালন করতে হলে আপনাকে অভিজ্ঞতা সম্পন্ন খামারি হতে হবে। এই মোরগ বাচ্চাগুলোর ইমিউনিটি সিস্টেম খুব দুর্বল থাকে, ফলে বিভিন্ন রোগে আক্রান্ত করে ফেলে। এই মুরগিতে মূলত তিনটি রোগে বেশি আক্রান্ত করে। এন্টারাইটিস ব্রাউন ককের অন্যতম প্রধান একটি সমস্যা। এটি যথাযথ ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ করা যায়। আমাশয় গাম্বুরো আক্রমণ করে, তবে বর্তমানে বাংলাদেশে সকল রোগের ওষুধ থাকার কারণে যথাসময়ে চিকিৎসা নিলে মুরগি সুস্থ হয়ে যায়। আর একটি কমন সমস্যা হচ্ছে রানীক্ষেত। এটি মূলত প্রত্যেক ফ্লকে হয় না, হঠাৎ হঠাৎ অনেক সময় বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ফলে মুরগির ইমিউনিটি দুর্বল হলে এই রোগ দেখা দেয়। এটি হলে মুরগি পানি খেতে চায় না, ফলে অনেক বাচ্চা মারা যায়। তবে বর্তমানে সকল রোগের ভ্যাকসিন পাওয়া যায়। সঠিক সময়ে সঠিক মাত্রায় ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। আপনার খামারে মুরগি ইমিউনিটি বাড়াতে হবে, মুরগির সঠিক রোগ বুঝতে হবে এবং বায়োসিকিউরিটি মেনে ব্রাউন কক মুরগি লালন পালন করে একজন খামারি লাভবান হতে পারে।